জিল্লুর রহমান সাহেব তো বুঝছেন, বিখ্যাত সাংবাদিক, ওনার কথা আমি খুব গুরুত্ব দিয়া শুনি। উনি বলছেন, মানে উনি বুদ্ধি দিচ্ছেন বিএনপিকে বা সব দলকে যে জোর কইরা নির্বাচন আদায় করতে হবে ঈদের পরপরই, না হলে এই সরকার আগামী 4 বছরও গদি ছাড়বে না। হ্যাঁ, উনি প্রমাণ দেয় নাই, যা ওনার ধারণার কথাটা বলছেন। ঠিক তেমনি একটা ধারণা দিছে জুলকারনাইন, উনিও বিখ্যাত সাংবাদিক। উনি বলছে যে 9 জন আছে লুকায়া এই বর্তমান উপদেষ্টায়, আর 5 জন আছে বাইরে আউটসাইডে, আর ইনসাইডে 9 জন। এরা সবাই মিলা সেনাবাহিনীকে বদনাম করতে চাচ্ছে, দেশকে অস্থির করতে চাচ্ছে এবং নির্বাচনকে বানচাল করতে চাচ্ছে। খুব ভয়াবহ কথা। কিন্তু ওনারা নাম বলে না কেন, নাম প্রকাশ করে না? এই যে জিল্লুর রহমান সাহেব, আপনি যদি কিছু জানেন নাম বইলা দেন। জুলকারনাইন সাহেব, আপনার নাম বইলা দেন। নাম না বললে তো দেশের ক্ষতি হবে। এইভাবে যদি অন্ধকারে ঢিল ছিঁড়া মারেন, আমরা তো ভয় পাই, বুঝেন না কেন? নাম প্রকাশ করেন। নাম না প্রকাশ করলে কি হয় জানেন, আমরা ভয় পাই তো, ভয় পাই, আপনাদের মান্যগণ্য করি, কিন্তু আপনারা এই সুযোগটা নিয়েন না। আপনারাই তো অস্থিরতা বাড়াইতেছেন। নাম টাম বলেন দেখি কারা তারা। আসসালামু আলাইকুম। আজকে কিন্তু থাম্বনেলে Vipi Nur সাহেবকে দিছি। হ্যাঁ, নুরুল হক নূর, উনি আমার একজন পছন্দের মানুষ, খুব পছন্দ করতাম একটা টাইমে, অনেক স্বপ্ন দেখতাম, তারপরে স্বপ্নটা ভেঙে গেছে, জানি না কেন। আসলে হয়েছে কি জানেন, আগের সরকারের ছত্র ছায়ায় কেউ দাঁড়াইতে পারে নাই। যাই হোক, নূর সাহেব প্রতিবাদ করছে, উনি খোলাখুলি জানায় দিছে যে ইউনূস স্যার কেন এদেরকে নিষিদ্ধ করতেছে না, মানে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, মূল কথা হলো এইটা। এবং সবাই কিন্তু এখন ইউনূস স্যারকে দোষারোপ করতেছে, শুধু নূর সাহেব না, সবাই। এবং Nahid Islam ও, এই যে কয়েকদিন আগে দেখলেন না, বুকে জড়াইয়া ধইরা কি সুন্দর হাসি মুখে বিদায় দিল Nahid Islam কে। সেই Nahid Islam মোহাম্মদ ইউনূস স্যারের সমালোচনা করতেছে যে উনি ঠিক কাজ করতেছে না, উনি সুযোগ কইরা দিতেছে। আসলে মোহাম্মদ ইউনূস স্যার কি বলছে? উনি বলছে যে আমরা নিষিদ্ধ করার কেউ না। উনি তো সবসময় আমরা দিয়েই কথা বলেন, তো উনি বলছে আমরা নিষিদ্ধ করার কেউ না। আওয়ামী লীগ নির্বাচন করবে কিনা এটা তার সিদ্ধান্ত, তার ব্যাপার। হ্যাঁ, সত্যি কথা, ওই কথাটা কিন্তু অনেক আগে বলছিল, আমার মনে হয় আরো 1-1.5 মাস আগে, কিন্তু তখন না এতটা রিয়াকশন হয় নাই। ইদানিংকালের একটা ইন্টারভিউ, এটা খুবই ভাইরাল হয়েছে, এটারই রিয়াকশন চলতেছে যে উনি বলছে যে না, ওনারা নির্বাচন করতে পারবে, মানে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে। এইটা এখন কেউ মাইনা নিতেছে না, সবাই প্রতিবাদ জানাইতেছে যে কেন উনি এই কথা বলল।
দেখেন আসলে কিন্তু ইউনূস স্যার, আপনি কি বলুন, স্যালুট স্যালুট স্যালুট। কখন কি করতে হবে এটা আপনি জানেন। ওই যে আপনি বলছেন না যে আমরা দুনিয়ার মাঠের খেলোয়াড়, ছোট মাঠের খেলোয়াড় না। এই দেশে কিভাবে খেলতে হবে এটাও আপনি জাইনা গেছেন। আপনি যাকে বুকে জড়ায়া বিদায় দিলেন এই 2 সপ্তাহ আগে, উনি হইলেন এনসিপি পার্টির ইমাম, উনিও এখন আপনার সমালোচনা করে। এবং সবাই এখন আওয়ামী লীগের নির্বাচন চায় না। মোট কথা আমার যেটুক মনে হয় সবাই চাইতেছে যে এই বছর যখন নির্বাচন হবে এই নির্বাচনে যেন আওয়ামী লীগ আসতে না পারে। ভবিষ্যতে আসুক সেটা নিয়ে হয়তো প্রবলেম নেই, কিন্তু এই নির্বাচনে কেউ আসতে দিতে চায় না। আবার অনেকের দাবি একেবারেই ফুললি নিষিদ্ধ, মানে এটা একটা জঙ্গি, এটা একটা সন্ত্রাসী দল। হ্যাঁ, ওই ওরা যেভাবে জঙ্গি বলতো, এরা একটা জঙ্গি দল, সন্ত্রাসী দল, এদেরকে নিষিদ্ধ করে দেওয়া হোক, এটাও কিন্তু অনেকের চাওয়া। কিন্তু ইউনূস স্যার কার চাওয়া পূরণ করবে এখন? উনি কিন্তু অনেক আগে একটা কথা বলছিলেন, জনগণ যা চাইবে আমি সেটাই করব। এখন আমার মনে হয় ইউনূস স্যার জনগণের চাওয়াটা দেখার জন্যই একটা গুটি চাল দিছে। হ্যাঁ, এই গুটি চালে এখন বেরিয়ে আসবে জনগণ কি চায়। এখন জনগণের মধ্যে দেখেন জামাতে আমির সাহেব, উনিও কিন্তু আওয়ামী লীগকে চাচ্ছে না। ওনার মূল কথা, এতদিন যাই বলুক না কেন, ইনায়া বিনায়া এখন ক্লিয়ার করে বলছে আওয়ামী লীগ নির্বাচনে আসুক, এটা ওনারা চায় না। শিবির তো চায় না, এনসিপি পার্টি চায় না, হেফাজত ইসলাম কি বলছে আমি জানি না, তবে আমার মনে হয় ইসলামিক মাইন্ডের যত দল আছে ওনারা চাইবে না, কারণ ওনাদের উপরে তো জুলুমটা বেশি হয়েছে, ওনাদেরকে তো জেল হাজত খাটতে হয়েছে ভাই বহু, ওনারা ঘরে থাকতে পারে নাই। এবং দেখেন পতনের ঠিক 3 দিন আগে জামাতে ইসলামকে নিষিদ্ধ করছিল। হ্যাঁ, জামাতে ইসলামকে নিষিদ্ধ করছিল জাস্ট বিদায় নেওয়ার 3 দিন আগে। ওই আইনটা কি আইন, যে আইনটার মধ্যে দিয়া এই যে নিষিদ্ধ করলো, হ্যাঁ, এবং ওইখানে কিন্তু যে জাতীয় পার্টি ওনাদেরও সম্মতি ছিল, আরো ছোট ছোট অনেকগুলো দল ছিল, 13-14টা, সবাই সম্মতি ছিল যে জামাতকে নিষিদ্ধ করা হোক। ওই আইনের মধ্যে ফেলে এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়, ওই আইনটা তো রয়ে গেছে। আমি জানি না আইন ব্যাপারে আমি বেশি বুঝি না, কিন্তু ওই একই আইনে এখন নিষিদ্ধ করার জন্য দাবি উঠছে সর্ব অ্যাঙ্গেলে না, সর্ব অ্যাঙ্গেলে না, বৃহৎ অ্যাঙ্গেল বাকি আছে। হ্যাঁ, সবচেয়ে বড় দল বাংলাদেশের, যাদেরকে মনে করা হচ্ছে ক্ষমতায় যাবে, হ্যাঁ, ক্ষমতার স্বপ্ন তারা নিজেরাও দেখতেছে এবং জনগণও মনে করে, কিন্তু এই মনে করাটার মধ্যে একটু ভাটা পড়ছে এই অল্প কিছুদিন যাবৎ, গত 3-4 মাস যাবৎ। কারণ কি জানেন, ওনাদের রাজনীতিটা যে কি এটা না জনগণ বুঝে উঠতে পারতেছে না। হ্যাঁ, বুঝে উঠতে পারতেছে না, কারণ আওয়ামী লীগ যা যা করতো মাঠে ঘাটে ওনারা তা তা করছে, কিন্তু তারপরও একটু চেঞ্জ তো আসার দরকার। সেই চেঞ্জটা কি? আওয়ামী লীগকে চায় কি না? ওনারা তো আওয়ামী লীগকে চায়, আগেই বলছে ওনারা আওয়ামী লীগ নির্বাচন করুক এটা চায়, কিন্তু ওনারা ক্লিয়ার করছে। বিএনপির মধ্যে এক একজন এক এক রকম বক্তব্য দিছে। হ্যাঁ, সব বক্তব্য যদি এক করেন আপনি, তাহলে এটাই বোঝা যায় যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক। কিভাবে আসুক? যারা অপরাধ করছে তাদের বিচার হোক, যারা অপরাধ করে নাই তারা একটু রিফাইন্ড হইয়া নির্বাচনে আসুক। এটা কিন্তু বিএনপির চাওয়া ছিল। কিন্তু এই চাওয়াটা এখন কি থাকবে? <laughs> এখন কি থাকবে? না, থাকবে না। এটা আমার ধারণা না, আমাদের ধারণা। আমার মতো যারা একটু বুঝছেন, হালকা বুঝতে পারে, তারা কিন্তু বুঝা ফেলাইছে বিরাট বিপদ সামনে বিএনপির জন্য। বিএনপির জন্য একটা ফাঁদ পাতা হয়ে গেছে। ওই যে একটু আগে বললাম না, তীর যেখানে মারতে চায় সেখানেই লাগায়া দেয় ইউনূস স্যার। ইউনূস স্যার এমন একটা চাল চালছে, এখন মাঠে পরীক্ষা হবে। জোর যার মুল্লুক তার একটা কথা আছে না, ওই কথাটাই এখন রিফাইন্ড হয়ে আসতে যাইতেছে যে কে আদায় করতে পারে, যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি পারবে না, এখনই বোঝা যাবে। বিএনপি কি বলে, বাকি সব দল কিন্তু প্রায় এক হয়ে গেছে। এখন বিএনপি বড় বিপদ না, বিরাট ফাঁদ না? বিএনপি যদি বলে যে না, আমরা চাই আওয়ামী লীগ নির্বাচন করুক, কারণ আওয়ামী লীগ নির্বাচন না করলে ওনারা যে যুক্তিটা দেখাবে যে আওয়ামী লীগ ছাড়া যদি আমরা নির্বাচন কইরা পাশ হয়ে আসি, কারণ ওনারা তো পাশ করবেই, তাহলে বিশ্ববাসী বলবে বড় একটি দলকে বাদ দিয়া নির্বাচন হয়েছে, এই নির্বাচন ঠিক না। ওনাদের এই যুক্তিটা, কিন্তু যুক্তিটা একেবারে ফেলে দিবেন তা না, কিন্তু কথা হইছে ওনারা শুদ্ধা যদি চায় আর বাংলাদেশে সবাই যদি চায়, তাহলে তো বিশ্ববাসী ক্লিয়ার হয়ে যায়, আরে না না না, এই দেশে তো কেউ চায় না। হ্যাঁ, কেউ তো চায় না। শুধু এখন বিএনপির এই চাওয়াটা যদি পাবলিক বুঝতে পারে, আর বিএনপি যদি বলে যে না আমরা ওই আগের জায়গায় আছি, তাহলে কিন্তু বিএনপিকে সবাই বদনাম দিবে। ওনাদেরকে বলবে জাতির সাথে বেইমানি করতেছে, ওনাদেরকে বলবে ওনারা ভারতের দালাল, এই কথাটা বলবে ভাই। এ দেশে এইভাবেই কথা বলে, কিন্তু কথায় কথায় রর এজেন্ট বানায় দেয় না, ঠিক তেমনি আপনাদেরকে দালাল বানায় দিবে ভারতের। কারণ ভারত তো চাচ্ছে নির্বাচনে আওয়ামী লীগ থাকুক, ভারত চাচ্ছে ভাই, জানেন এই ভারত মানে বিশেষ করে এই মোদির দল আওয়ামী লীগের যা ক্ষতিটা করলো ভাই, বিশ্বাস করেন, একটা মানুষ বিপদে পড়া তোমার দেশে আশ্রয় নিছে, ওইখানে আছে কিনা এটা কিন্তু একটা বড় প্রশ্ন, ইন্ডিয়াতে আছে কিনা। যাই হোক, আশ্রয় নিছে, তোমরা তাকে একটা ভালো বুদ্ধি দাও, তাই না? বিপদে ভালো বুদ্ধি দাও যে আপা এক কাজ করেন, ঠিক আছে, যা আবার হয়ে গেছে, নতুন একটা দল আসুক, আপনার দলটাই নতুনভাবে রিফাইন্ড হয়ে আসুক, ওই রাজনীতিটা আপনি করেন। আপনি ওই যে অডিও কলে এসব হামকি ধামকি এগুলা না দিয়া সবাইকে খালি বোঝান যে তোমরা মনে করো আমি নাই, কিন্তু এই দলকে তোমরা বাঁচায় রাখো, আওয়ামী লীগকে বাঁচায় রাখো, এটা আমার বাবার দল, এটা আমার বাবা গড়ছিল, হ্যাঁ আমার বাবা গড়ছে এই দল, এই দলটাকে তোমরা বাঁচায় রাখো। প্রত্যেকটা অডিও কলে যদি এই একটা বাণী দিয়ে যাইতো, বিশ্বাস করেন বিরাট চেঞ্জ আসতো সবাই মধ্যে। এই চেঞ্জটা আসে নাই কেন জানেন? ওনার উগ্রবাদী কথাবার্তায় উনি যেভাবে থ্রেট করতেছিলেন, যেভাবে বলতেছিলেন ঢুইকে আমি কতজনকে জানি মাইরাই ফেলাইব, মানুষ মারার নাকি উনি লাইসেন্স পেয়ে গেছে। ভাই লাইসেন্স তো আপনার হাতে আগেই ছিল, আপনি তো মাইরা গেছেন ভাই। 1400 মারছেন যে এটা জাতিসংঘের রিপোর্ট, 14,000কে কানা করছেন, লুলা করছেন, এখন ফিরাই দিতে পারবেন? তার হাত, তার চোখ, তার পা, ওই মায়ের বুক ভরে দিতে পারবেন? পারবেন না। সো আপনার ওই রাজনীতিটাই করা উচিত ছিল আপা, যে আমার বাবার দলটাকে বাঁচায় রাখো তোমরা। আর ওইটা বললে কিন্তু অন্য ফলাফল আসতো। এখন কিন্তু ফলাফল বিরাট শূন্য। এখন দুই দল মুখামুখি, দুই দল না ভাই, সব দল সব দলের মুখামুখি, আর মাঝখানে বসে হাসতেছেন মুচকি মুচকি <laughs> ইউনূস স্যার। কারণ কি জানেন, কেউ কি দোষ দিতে পারতাছি আমরা যে ইউনূস স্যার বলছে আওয়ামী লীগকে চায় না, আওয়ামী লীগ নিষিদ্ধ? এই কথা কেউ বলতে পারবে? স্বয়ং শেখ হাসিনাও বলতে পারবে না ইউনূস সরকার শেখ হাসিনাকে নিষিদ্ধ করছে বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে। অনেক সময় না অনেকে দেখায় যে ভাই আমি হেরে গেছি, হেরে গেছি, আসলে ওই হারে নাই, কিন্তু জিতার জন্য কখনো কখনো হারতে হয়, আর হেরে গিয়ে যে জিতে যায় তাকেই তো বলে খেলোয়াড়। আর সেই খেলোয়াড় এমন এক গুগলি মারছে রে ভাই, ওই গুগলি মারছে কোন দিকে জানেন? বিএনপির দিকে, বিএনপির স্ট্যাম্পের দিকে। বিএনপি এখন কি বলে উনি তো জানে বিএনপি কি বলবে। এখন বিরাট প্রশ্ন জনগণের সামনে, বিএনপির প্রশ্নের মুখোমুখি, বিএনপির দিকে সবাই তাকায় আছে, বিএনপি কি বলে। অলরেডি কিছু কিছু নেতা বলা শুরু করছে, হ্যাঁ, যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, অলরেডি বলা শুরু হয়ে গেছে। 24 ঘন্টা পার হয় নাই, সুর বদলাইতেছে। কিন্তু ওই যে আঞ্চলিক নেতাদের সুর বদলাইতে হবে না, রাজধানী থেকে যারা বড় বড় কথা বলছে তাদের বলতে হবে, ওইসব নেতাদের বলতে হবে, বিশেষ করে লন্ডন থেকে বার্তা আসতে হবে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি পারবে না। আর এই হ্যাঁ নার উপরে নির্ভর করতেছে বাংলাদেশের ভবিষ্যৎ। মাথায় রাখেন ভাই, বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করতেছে বাংলাদেশ কোন দিকে যাবে।
এই যে মুরব্বীরা বলে জোর যার মুল্লুক তার, এই কথাটা সবচেয়ে বেশি প্রযোজ্য কোথায় জানেন? রাজনীতির মাঠে। এই মাঠ যার দখলে, সেই যাবে নির্বাচনে, সেই পাবে আলোর সন্ধান, তার হাতেই যাবে দেশের ক্ষমতা, যে মাঠ দখল করে রাখতে পারবে। এই দেশের রাজনীতি এরকমই, ভারতের রাজনীতি সেম, পাকিস্তানের রাজনীতিও সেম, আমাদের এই অঞ্চলের রাজনীতি এই এরকমই, বুঝছেন? আপনার মাঠ পর্যায়ের ক্ষমতাটা লাগবে, আর ওই ক্ষমতাটা দেখাইবার সময় এখন। অনেক আগে বলছিলাম মুখামুখি হতে যাচ্ছে ঈদের পর, ঈদের আগেই মুখামুখি। খেলা কিন্তু শুধু ওই আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না এর মধ্যে সীমাবদ্ধ নাই, এর মধ্যে জড়ায় গেছে সেনা প্রধান, হ্যাঁ জনাব ওয়াকার সাহেবও জড়ায় গেছেন। ওয়াকার সাহেব ওই যে একটা বক্তব্য রাখছিলেন কিছুদিন আগে, ফেব্রুয়ারি মাসে আমার মনে হয়, তখন ওনার বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে, ওনার কথা নিয়ে প্রচুর কথা হয়েছে, সারা বিশ্ব থেকে কথা হয়েছে, ভারত থেকে প্রচুর কথা হয়েছে, বাংলাদেশ থেকে হয়েছে। বিশেষ করে ওই যে উনি মাননীয় কথাটা বলেন নাই, মাননীয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেন নাই, এই জন্য মাননীয় কথাটা নিয়ে অনেক রকম কথা উঠছে যে উনি এটা কি করে বলতে পারলেন, এটা তো বলতে পারেন না উনি, আইনগত পারেন না, নীতিগত পারেন না, এবং মনে করেন যে ইউনূস স্যারের যে পজিশন, ওই পজিশন থেকেও পারেন না, কিন্তু উনি এটা বলছেন। কেন বলছেন এটা ব্যাখ্যা উনি কখনো দেন নাই, কিন্তু আমার কেন জানি মনে হয় সেদিনে ওনার এই বক্তব্যের পর থেকে এই দেশের না রাজনীতির মোড় ঘুরে গেছে, সেদিন থেকেই ঘুরছে, যার ফলাফল আইসা আমরা এই গত 2-3 দিন যাবৎ দেখতেছি বর্তমানে যে অবস্থা দাঁড়াইছে হাসনাতের একটা স্ট্যাটাসকে কেন্দ্র কইরা। এখন এই বড় দলটি যদি তারা আগে যা বলছিল সেখানেই যদি থাইকা যায়, তাহলে এই দেশের রাজনীতি কোন দিকে যাবে আপনারা বুঝা নিয়েন। আর বড় দল যদি বলে যে না আমরাও চাই আওয়ামী লীগ এখন রাজনীতি করতে পারবে না, তার মানে কি সবাই এক প্ল্যাটফর্মে চলে আসলো, আসলো না ভাই? আর যেটাই চাইছিল ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, এইটাই চাইছিল। চারিদিকে থম থম অবস্থা, মেঘ থম থম করে কেউ নেই, না আছে আছে, বাংলাদেশের জনগণ আছে স্যার আপনার সাথে, এটা প্রমাণ আপনি পাবেন। আপনার সঙ্গে কেউ পারবে না, না দেশে না বিদেশে। আল্লাহ আপনাকে আরো হায়াত দারাজ করুক। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।